ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলে বড় হামলার আশঙ্কা, জরুরি বৈঠকে বসছেন নেতানিয়াহু। এরপর জানাবো হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়া হবে তেহরানের জন্য কর্তব্য, হানিয়ার হত্যাকাণ্ড বিনা জবাবে পার পাবে না, হুঁশিয়ারি ইরানের। এরপর রয়েছে গাজার প্রধান নেতাকে হত্যা, আরও এক রুটে ইসরায়েলি জাহাজে হামলার আশঙ্কা, এবার ইয়েমেনিদের কবলে পড়ল ইহুদিবাদী ইসরায়েল। এরপর থাকবে তুরস্ক ফিলিস্তিনের পক্ষ নেওয়ায় তুরস্ককে নেটো থেকে বহিষ্কারের আবেদন ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রাণঘাতী ভুল, যে ভয়াবহ হুঁশিয়ারি দিল এবার ইসলামী শক্তিগুলো। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েলে বড় হামলার আশঙ্কা, জরুরি বৈঠকে বসছেন নেতানিয়াহু। গতকাল ভোরে ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে হামলা চালিয়েছে, হত্যা করা হয়েছে। এর কয়েক ঘন্টা আগে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শকরকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই দুই নেতাকে হত্যার কারণে ইসরায়েলে বড় হামলার আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এই আশঙ্কা করেছে। এমন আশঙ্কার মধ্যেই নিরাপত্তা পরিষদের সঙ্গে জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। ইরানের শক্তিশালী বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড জানিয়েছে, হানিয়াকে হত্যার কঠিন প্রতিশোধ নেওয়া হবে। তারা একটি বিবৃতিতে বলেছে, তেহরানে গুপ্ত হত্যার শিকার হানিয়ার হত্যাকাণ্ডের জবাব হবে কঠোর ও বেদনাদায়ক। ইরান এবং প্রতিরোধ বাহিনী এই অপরাধের জবাব দেবে। এছাড়া ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, এই কাজের জন্য অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী সরকার যেন কঠোর শাস্তির জন্য প্রস্তুত থাকে। যেহেতু হানিয়াকে ইরানে হত্যা করা হয়েছে, তাই তার হত্যার প্রতিশোধ নেওয়ার আমাদের দায়িত্ব। গত বছরের 7 অক্টোবর দখলদার ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়। 10 মাস ধরে চলা যুদ্ধে থামাতে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে, যা অনেকটাই এগিয়েছিল। তবে এর মধ্যে হঠাৎ করেই হানিয়াকে হত্যা করা হলো। এতে করে ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতির যে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটি অন্তত কয়েক মাস পিছিয়ে গেল। হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়া তেহরানের কর্তব্য, বললেন খামেনি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার হত্যার পর ইসরায়েলকে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। একটি বিবৃতিতে তিনি বলেছেন, সাহসী ও বিশিষ্ট ফিলিস্তিনি মুজাহিদিন নেতা ইসমাইল হানিয়া শাহাদাতে প্রতিরোধ ফ্রন্ট শোকে মর্মাহত।
অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী সরকার আমাদের গৃহে আমাদের প্রিয় মেহমানকে শহীদ করেছে এবং আমাদের শোকাহত করেছে, কিন্তু এর সঙ্গে তারা নিজেদের জন্য কঠোর শাস্তির ক্ষেত্রেও প্রশস্ত করেছে। খামেনি বলেন, শহীদ হানিয়া তার মূল্যবান জীবন বহু বছর সম্মানজনক সংগ্রামের ময়দানে নিজের হাতে তুলে নিয়ে শাহাদাতের জন্য প্রস্তুত ছিলেন, আর এই পথেই তিনি তার সন্তান ও জনগণকে উৎসর্গ করেছিলেন। তিনি আল্লাহর পথে শহীদ হতে এবং আল্লাহর বান্দাদের রক্ষা করতে ভয় পাননি, কিন্তু আমরা আমাদের অঞ্চলে ঘটে যাওয়া এই তিক্ত ও কঠিন ঘটনার তার রক্তের প্রতিশোধ নেওয়া আমাদের কর্তব্য বলে মনে করি। বুধবার ভোরের রাজধানী তেহরানে হামাস নেতার শাহাদাতের পরপরই ইরানের সর্বোচ্চ নেতা এসব কথা বলেন। তিনি বলেন, অপরাধী এবং সন্ত্রাসী ইহুদিবাদী রেজিম আমাদের স্বদেশে আমাদের প্রিয় মেহমানকে শহীদ করেছে এবং আমাদেরকে শোকাহত করেছে, তবে এর মধ্য দিয়ে নিজের জন্য কঠোর শাস্তির ভিত্তি তৈরি করেছে। ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে ইসমাইল হানিয়ার দীর্ঘ আত্মহত্যা, আত্মত্যাগ ও সংযমী জীবনের প্রশংসা করেছেন সর্বোচ্চ নেতা। তিনি বলেছেন, ইসমাইল হানিয়া নিজের শহীদ হওয়ার জন্য এবং এই পথে তার পরিবারের সবাইকে উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। উজমা খামেনি বলেন, আল্লাহর পথে শাহাদাত বরণের ব্যাপারে হানিয়া মোটেই ভীত ছিলেন না, তবে এই তিক্ত এবং ভয়াবহ ঘটনা যেহেতু ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভূখণ্ডে ঘটেছে, সেজন্য তার রক্তের বদলা নেওয়া আমাদের দায়িত্ব বলে মনে করি। গাজার প্রধান নেতাকে হত্যা, আরও এক রুটে ইসরায়েলি জাহাজে হামলার আশঙ্কা ইয়েমেনিদের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। ইরানে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তার এই হত্যার ঘটনায় আঞ্চলিক জলসীমায় ইসরায়েলি জাহাজে হামলার আশঙ্কা দেখা দিয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। আল জাজিরার সাংবাদিক ওমর আহওয়াস বলেছেন, গালফ, ওমান এবং আরব সাগরের কাছাকাছি এলাকায় ইসরায়েলের জাহাজ রয়েছে। এসব এলাকা ইরানের খুবই কাছে অবস্থিত, ফলে হানিয়ার মৃত্যুতে ইসরায়েলকে সরাসরি নিশানা করতে চাইলে তারা এগুলোতে হামলা চালাতে পারে। তিনি বলেন, আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে এই বিষয়ে ইরানের প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তিনি আরও বলেন, ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিশ্চিত করেছেন যে ইরান তার সম্মান, মর্যাদা এবং তার জাতীয় কর্তৃত্ব রক্ষা করবে। আর এটি ইঙ্গিত করে যে হানিয়ার মৃত্যুর বিষয়ে ইরানের প্রতিক্রিয়া আসন্ন, কেননা ইরানের সর্বোচ্চ নেতাও সরাসরি প্রতিক্রিয়া জানানোর কথা উল্লেখ করেছেন। গাজার যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরই ধারাবাহিকতায় তারা ইসরায়েলি জাহাজে হামলাও চালিয়ে আসছে। মার্কিন সেনা দপ্তর সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত 19 নভেম্বর থেকে লোহিত সাগর ও ইডেন উপসাগরে 50টির বেশি জাহাজে হামলা চালিয়েছে হুথিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্যে পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করে এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি ইসরায়েলের। টানা প্রায় 10 মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের এই প্রাণঘাতী আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র তুরস্ক। সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে তুরস্ক নাগার্নো কারাবাখ ও লিবিয়ার মতো ইসরায়েলে ঢুকতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। আর এরই প্রতিক্রিয়ায় সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি জানিয়েছে ইসরায়েল। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গতকাল ন্যাটোকে জোটটির সদস্য হিসেবে তুরস্ককে বহিষ্কারের আহ্বান জানান। তবে এই আহ্বানে এই ইসরায়েল ও তুরস্কের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের ইসরায়েল আক্রমণের হুমকি এবং তার বিপজ্জনক বক্তব্যের আলোকে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস তুরস্কের নিন্দা জানিয়েছেন ও আঞ্চলিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের দাবি জানিয়েছেন। তিনি এ বিষয়ে ইসরায়েলি কূটনৈতিকদের জরুরিভাবে ন্যাটো সদস্য দেশগুলোর সাথে যুক্ত থাকার নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, অতীতে লিবিয়া এবং নাগার্নো কারাবাখের মতো এবার তুরস্ক ইসরায়েলে প্রবেশ করতে পারে বলে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান গত রবিবার জানান। যদিও এর দ্বারা কী ধরনের হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন তা উল্লেখ করেননি তুর্কি প্রেসিডেন্ট। গাজা ইসরায়েলের চলমান আগ্রাসনের শুরু থেকেই তীব্র সমালোচনা করে চলেছেন প্রেসিডেন্ট এরদোগান। রবিবার তার দেশের প্রতিরক্ষা শিল্পের প্রশংসা করে দেওয়া বক্তৃতার সময় এই যুদ্ধ নিয়ে আলোচনা শুরু করেন তিনি। গত রবিবার এরদোগান তার ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে বলেন, আমাদের অবশ্যই খুব শক্তিশালী হতে হবে যাতে ফিলিস্তিনের সাথে ইসরায়েল এই হাস্যকর কাজগুলো করতে না পারে। আমরা যেভাবে কারাবাখে প্রবেশ করেছি, যেভাবে আমরা লিবিয়ায় প্রবেশ করেছি, আমরা ইসরায়েলের ক্ষেত্রেও একই কাজ করতে পারি। টেলিভিশনে সম্প্রচারিত এই ভাষণে প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, আমরা এটি না করারও কোনো কারণ নেই। আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে আমরা এই পদক্ষেপগুলো নিতে পারি। প্রেসিডেন্ট এরদোগান রবিবারের ভাষণে তুরস্কের অতীত কর্মকাণ্ডের কথা উল্লেখ করেছেন বলে মনে হচ্ছে। 2020 সালে লিবিয়ার জাতিসংঘ স্বীকৃত সরকারের সমর্থনে দেশটিতে সামরিক বাহিনীর সদস্য পাঠিয়েছিল তুরস্ক। লিবিয়ার ত্রিপলি ভিত্তিক জাতীয় ঐক্য সরকারের প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দাবিবাহকে তুরস্ক সমর্থন করেছে। এছাড়া নাগার্নো কারাবাখে আজারবাইজানের সামরিক অভিযানে সরাসরি কোনো ভূমিকা রাখার কথা অস্বীকার করে থাকে তুরস্ক। কিন্তু গত বছর তুরস্ক বলেছে, তারা এই ঘনিষ্ঠ মিত্র তথা আজারবাইজানকে সহায়তা করার জন্য সামরিক প্রশিক্ষণ এবং আধুনিকরণ সহ সকল উপায় ব্যবহার করছে। এদিকে গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে গতকাল ঘোষণা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিন একটি বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যেভাবে গণহত্যাকারী নাৎসিদের জবাবদিহি করা হয়েছিল, তেমনি যারা ফিলিস্তিনিদের ধ্বংস করতে চায় তাদের জবাবদিহি করা হবে। মানবতা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, আপনি ফিলিস্তিনিদের ধ্বংস করতে পারবেন না।
সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রাণঘাতী ভুল। ইহুদিবাদ ইসরায়েলের কুখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের ভুল করে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাতে গোলান মালভূমিতে বেশ কিছু ইসরায়েলি দুরুজ নাগরিক হতাহত হয়েছে। এ ঘটনায় ইসরায়েলের কিছু গণমাধ্যম আয়রন ডোমের ভুলের কথা স্বীকার করেছে। ফিলিস্তিনি ও লেবাননি প্রতিরোধ যোদ্ধাদের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার ক্ষেত্রে আয়রন ডোমের ব্যর্থতা ও ভুল সাম্প্রতিক সময় ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। পার্স টুডে ফার্সির মতে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে বিপুল অর্থ ব্যয় করা সত্ত্বেও এগুলোর ব্যর্থতা ইসরায়েলিদের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। ইহুদিবাদী আয়রন ডোম ব্যবহার করে ফিলিস্তিনি ও লেবাননি প্রতিরোধ যোদ্ধাদের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার দাবি করলেও গত 10 মাসে বহুবার ইসরায়েলি স্থাপনা, সামরিক স্থাপনা ও বসতগুলিতে এসব ক্ষেপণাস্ত্র রকেট আঘাত এনেছে। এসব ঘটনায় প্রমাণিত হয়েছে আয়রন ডোম নিয়ে যতটা প্রচার চালানো হয় বাস্তবে তার থেকে ভিন্ন এবং এগুলোর পক্ষে সব ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানো সম্ভব নয়, অসম্ভব। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরে গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইহুদিবাদীদের বহু স্পর্শকাতর স্থাপনার ছবি ও ভিডিও ধারণ করে তা প্রচার করেছে। এসব স্পর্শকাতর স্থাপনার মধ্যে রয়েছে হাইফার নৌবন্দর ও বিভিন্ন স্থানে বসানো আয়রন ডোমের ব্যাটারি। ইসরায়েলের অভ্যন্তরে ঘণ্টার পর ঘণ্টা ড্রোন উড়িয়ে তা লেবাননে ফিরিয়ে নেয়ার ঘটনায় আয়রন ডোমের ব্যর্থতা প্রকট আকারে ধারণা পড়েছে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোনগুলো ইসরায়েলের দিমোনা পরমাণু স্থাপনা থেকে 40 কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছে। এই ঘটনা ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে।